মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। আগে ছিলাম বাবার বাড়ির রাজকন্যা, আর এখন হয়েছি শ্বশুর বাড়ির চাকরানি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখন বাজে সকাল 7টা। তো আমার শান্ত মেয়েটা ঘুম থেকে উঠে পড়েছে। যাই হোক, ওর উঠে কাজ করার আগে আমার কাজ শুরু হয়ে গেছে। আমি সব কাজ কমপ্লিট করে ঘরে এসে দেখি সে আমার দিকে তাকিয়ে রয়েছে। এই যে প্রচণ্ড গরম, এই গরমে যতই কাজ করি কাজই যেন শেষ হয় না। আর যার ঘরে ছোট ছেলে মেয়ে আছে তারাই জানে যে কাজ কেন শেষ হয় না। তারপর সরাসরি চলে গেলাম রান্নার কাজে। তো আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে, বিচি কলা দিয়ে আর আম দিয়ে। এই প্রচণ্ড গরমে একটু টক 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 পাতলা ঝোলের তরকারি হলে কিন্তু ভালোই হয়। যাই হোক, রান্নাটা শুরু করে দিয়েছি। এরপর আমার মেয়েকে ঘুম পাড়িয়ে রান্নাগুলো শেষ করে ফেলছি। আর পাশের চুলায় দিয়ে দিয়েছিলাম মিষ্টি কুমড়া শাক দিয়ে পাঙাশ মাছের কাটাকোটা দিয়ে রান্না করেছি। এরপর কলাটা সুন্দরভাবে কষিয়ে নেব, একেবারে তেল উঠিয়ে। এরপর এর ভিতর ঝোলের পানি দিয়ে দেব। আর ঝোলের পানি যখন দেওয়ার পর দেখব কলা সিদ্ধ হয়ে গেলে তার ভিতর আমি আম দিয়ে দেব। আর আমটা দিয়ে দেওয়ার পর এরপর হচ্ছে আমি তরকারি হয়ে গেলে নামিয়ে আমি অন্য একটা তরকারি চড়িয়ে দেব। তো আমার তরকারিটা হয়ে গেছে। এরপর আমি এখানে রান্না করব হচ্ছে কোয়েল পাখি। তো আমি সব ধরনের মশলাগুলো আগে সুন্দরভাবে কষিয়ে নেব, তারপর কোয়েল পাখির মাংস দিয়ে আর হচ্ছে আলু দিয়ে সুন্দর মতো কষিয়ে নেব। যাই হোক, যে কথা বলছিলাম, আগে যে কত সময় ছিল কি বলবো, কোনোভাবেই যেন সময় কাটতো না, কীভাবে যে সময় কাটাবো। আর এখন কোনো সময়ই পাই না। সারাদিন রান্না বাড়া সংসারের কাজ করে এই বাচ্চা সামলে দেখি আর কোনো সময়ই থাকে না, নিজে খাওয়ারও সময় পাই না। যাই হোক, এর ভেতর তরকারিটা কষিয়ে তারপর আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এরই মধ্যে আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি জালটা নিভিয়ে দেব। আজকে রান্নার মেনুতে রেখেছিলাম কুমড়ো শাক দিয়ে পাঙাশ মাছের কাটাকুটি, আর হচ্ছে এই যে এই ডালটা সকালবেলায় আমার শ্বশুর রান্না করেছে। এটা কিন্তু একেবারে পেঁয়াজ পুড়ে কালো হয়ে গেছে। যাই হোক, মেয়ে ঘুম থাকতে থাকতেই তাড়াতাড়ি হাতের কাজগুলো সেরে নিচ্ছি। থালা বাসনগুলো সব ধুয়ে রেখে তারপর হচ্ছে ঘরটা পরিষ্কার করে, ঘর পরিষ্কার করে রেখেছিলাম, শুধু মুছে এখন গোসলটা সেরে নেব। যাই হোক, আল্লাহ আল্লাহ করে যেন মেয়েটা ঘুম থেকে না ওঠে। তারপর আমি সব কাজ সেরে এরপর আমার মেয়ে উঠে গেছে, দেখুন তার কাজ শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।